অলরাইট, এখানে অনেক ফ্রিজিং আজকে। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক ফ্রিজিং আজকে। আজকে এখন চলতেছে 8 ডিগ্রি, ওয়েদার ভালোই। তো যাওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। তো কি অবস্থা সবার? আজকে অনেক সানি একটা ওয়েদার, ওয়েদারটা ভালো আছে। কালকে ভালো ছিল না, কালকে বৃষ্টি হয়েছে। তো এখন যাচ্ছি হলো ক্যাম্পাসে। আপাতত এই লেন ইউজ করতেছি। এই লেন হলো শুধুমাত্র ইলেকট্রিক বাইক, ছোট ছোট গাড়ি ওগুলোর জন্য। এটা হলো আমার ক্যাম্পাস ওয়াইন হই, আর এটা হলো আমাদের ওভারসিজ বিল্ডিং। দেখা যাচ্ছে কিনা জানি না। বাজে এখন প্রায় 3টা, 2টা 59 বাজে। তো যাইতে যাইতে মনে হয় আরো 15-20 মিনিটের মতো লাগবে হয়তো, যদি সিগন্যাল থাকে, না থাকলে আরো তাড়াতাড়ি চলে যাব। এই বাইকটা কিনছি আমি রিসেন্টলি, প্রায় 1.5 মাস হয়ে গেছে, 1.5 মাস কি প্রায় 2 মাস হয়ে গেছে গা। So right now I am institute. এই বাইকটা হলো voge300RR, 300 সিসির একটা বাইক। বাংলাদেশে দেখলাম যে সিএফ মোটো এগুলো সব ঢুকছে। আমি গেছিলাম লাস্ট 4 মাস আগে, 4 মাস কি 3 মাস আগে গেছিলাম ভ্যাকেশনে। তো হোপফুলি এবারও যাবো ইনশাল্লাহ। আর china র রাস্তা তো মজা আছে, বাংলাদেশে থেকে অনেক জোস রাস্তা এখানে। এরকম সিগন্যাল থাকলে তো একটু লেট হয়ই, তো সিগন্যাল মেনটেন করা ভালো। উঠবো হাইওয়েতে, যে ক্যাম্পাসে যাবো ওই ক্যাম্পাস থেকে শহরের বাইরে আর কি। আর আমি যেখানে থাকি ওয়াইন হইলো, ওইটা হলো আপনার একদম ক্যাম্পাসে, মানে শহরের যে মেইন যে জায়গা একদম মিডিলে অবস্থিত, ওল্ড টাউন অফ Yangzhou.
সবাই তো জানো আমি ইয়াংজুতে থাকি, বাট china একটা পিসফুল কান্ট্রি, সেফ অনেক। That's why I chose China.